আমি ঋতুপর্ণা চাকমা। সবাই আমার উদযাপন দেখেছেন মাঠে, বিশ্ব জয় করতে দেখেছেন টিভিতে, কিন্তু এই উদযাপনের আগের গল্প কেউ দেখেন নাই। আমার মা অপেক্ষার দিন গুনে বলতো,
Haribe do.
এই মিলে মানুষ কি মনে হবে হেলা হেলা না নাকলালা হিই।
এই যে আমার সামনে যে অসহায় মানুষগুলোকে দেখছেন, এলাকায় রাস্তা না থাকায় এমন অসহায় হয়ে তারা রাস্তা পাড়ি দেয়। আমি এখান থেকে উঠে আসা ঋতুপর্ণা চাকমা। গল্পটা এত সহজ ছিল না। দারিদ্রতা, আশপাশের মানুষের নানান রকম নেতিবাচক মনোভাব, হাসি ঠাট্টা। মা তবুও বলতো,
Masibo dol hele paribe do.
Tu hai tale tuna tung phari.
সবার চোখ রাঙানো মনোভাবকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাঠে ফুটবল নিয়ে মেতে থাকতাম। স্বপ্ন দেখতাম একদিন বিশ্ব জয় করব bangladesh এর হয়ে। মনোবলকে শক্ত রাখতে বাবার হাসি মুখ মনে করে বল নিয়ে ছুটে চলতাম গ্রামের আনাচে কানাচে। এভাবেই আমার যাত্রা শুরু হয়েছিল। পরের গল্পটা আপনারা সবাই জানেন। অনারের মাধ্যমে bangladesh এর সকল মা বাবা ভাই বোনদের উদ্দেশ্যে আমি ঋতুপর্ণা চাকমা অনুরোধ করছি, আপনার কাছের মানুষদের পাশে থাকুন, তাদের স্বপ্ন জয়ের সাথে থাকুন। আমরাই bangladesh.
এমন আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখা মানুষের পাশে থাকতে চায় honor. আপনার আশেপাশের প্রতিভাবান মানুষদের খোঁজ দিয়ে সাহায্য করুন। একসাথে জয় করতে হবে বিশ্ব।
Honor.